প্রথমেই বলে দিই, যারা স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখে অল্প তেল ও মশলা দিয়ে চিকেন খেতে মাঝে মাঝেই পছন্দ করেন বা চটজলদি অথচ স্বাস্থ্যকর চিকেন রেসিপি খেতে চান, আজকের রেসিপিটা কিন্তু একদমই তাদের জন্য। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপি। যাদের হাতে সময় কম রয়েছে তারাও কিন্তু চটজলদি এই রেসিপিটা বানাতে পারেন, কারণ আজকের রেসিপিটা কিন্তু আমি প্রেশার কুকারে বানিয়ে দেখাবো। এখানে মোটামুটি সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম পরিমাণে চিকেন নেওয়া রয়েছে, আর তাতে হাফ একটা লেবু কেটে লেবুর রসটা দিয়ে দিলাম, মোটামুটি এক চা চামচ পরিমাণে লেবুর রস, এক চা চামচ পরিমাণে নুন, হাফ চা চামচ পরিমাণে হলুদ এবং এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর দুই চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল। এরপরে চিকেনের মধ্যে নুন, হলুদ, লেবুর রস এবং তেলটাকে খুব ভালোভাবে মাখিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আর এই ম্যারিনেশনের টাইমটাতে কিন্তু আমি বাকি যে সমস্ত প্রিপারেশন সেগুলো করে নেব। আজকের এই রেসিপিটা বেশ ঘরোয়াভাবে বানিয়ে দেখাচ্ছি এবং তার জন্য খুব বেশি মশলার প্রয়োজন নেই। একটা ব্লেন্ডারের মধ্যে বেশ খানিকটা পরিমাণে রসুন, আদা নিয়েছি আর লঙ্কা নিয়েছি তিনটে থেকে চারটে। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা নেবেন। বলে রাখি, চিকেন রান্না করতে কিন্তু রসুনের পরিমাণটা বেশি দেবেন, আদার পরিমাণটা কম দেবেন, তাহলে টেস্ট ভালো হবে। দিয়ে দিয়েছি এখানে দেড় চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং দুই চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর তার সঙ্গে টমেটো। একটা বড় সাইজের টমেটো হাফ কেটে নিয়ে সেই হাফটা ব্লেন্ড করে নেব আর বাকি হাফটা চিকেন রান্নার সময়তে দেবো। অল্প একটু জল দিয়ে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে সবজি হিসাবে আমি ব্যবহার করছি আলু, পেঁপে এবং গাজর আর দুটো বড় সাইজের পেঁয়াজকে এরকম ছোট করে কুচি করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াই নিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে তাতে তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং হাফ চা চামচ পরিমাণে জিরে। এবার এগুলোকে খুব সুন্দরভাবে কয়েক সেকেন্ডের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। যখন দেখবেন ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, সেই সময়তে আগে থেকে এরকম ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে এবং ওই হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এবার পেঁয়াজটা যখন একটু নরম করার প্রয়োজন হবে তখন কিন্তু দিয়ে দেবো অল্প একটু পরিমাণে নুন। নুন দিয়ে পেঁয়াজটাকে আরও কয়েক সেকেন্ডের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন পেঁয়াজটা দেখবেন ভাজা হয়ে গিয়েছে এবং নরম হয়ে গিয়েছে, তখন ওই আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে কড়াইতে। এবার মশলাটা কড়াইতে দেওয়ার পর মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখবেন সাইড থেকে যখন তেল ছেড়ে আসছে সেই সময়তে দিয়ে দেবো এখানে আগে থেকে কেটে রাখা ওই হাফ যে টমেটো ছিল সেই টমেটোটা। সেটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, অর্থাৎ আমি এখানে নুন, হলুদ, চিনি এবং কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। নুন এবং চিনিটা দিয়ে দেবেন আপনাদের স্বাদ অনুসারে। সমস্তটা দিয়ে এবং অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ অর্থাৎ ওই সাত থেকে দশ মিনিটের জন্য মশলাটা কষিয়ে নিয়ে ওই কেটে রাখা যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো অর্থাৎ আলু, পেঁপে এবং গাজর আর তার সঙ্গে ম্যারিনেট করে রাখা মাংস, সমস্তটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এখানে একটা
ছোট্ট কথা বলে রাখি, আমি এখানে চিকেনের এই রেসিপিটাতে পেঁপে এবং গাজর অ্যাড করেছি। আপনারা চাইলে দিতে পারেন, নাহলে পেঁপে আর গাজরটা কিন্তু স্কিপ করতে পারেন। আমি এই রেসিপিটাকে একটু বেশি হেলদি করার জন্যই আমি গাজর এবং পেঁপেটা অ্যাড করেছি। আর তার সাথে সাথে চেষ্টা করেছি তেল এবং মশলাটাও কম পরিমাণে ব্যবহার করার। যদি আপনারা মনে করেন বয়স্ক মানুষকে বা বাচ্চাকে এই রেসিপিটা করবেন, তাহলে কিন্তু অনায়াসে সার্ভ করতে পারেন, তাতে কিন্তু তাদের সেরকম কোনো একটা সমস্যা হবে না।
সার্ভ
তবে সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন।
গ্যাসের
ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মোটামুটি দশ মিনিটের জন্য খুব ভালোভাবে চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন বেশ মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাচ্ছে এবং সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, সেই সময়তে কুকারের মধ্যে এই সমস্ত যে কষিয়ে নেওয়া চিকেন, আলু, পেঁপে, গাজর যেগুলো রয়েছে সেগুলোকে দিয়ে দিতে হবে। আর এখানে আরেকটা ছোট্ট কথা বলে রাখি, আপনারা চাইলে পুরো রান্নাটাই কিন্তু কুকারেই করতে পারেন। আমি এখানে আগে কষিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে এবং তারপরে সেই কষানো চিকেনটাকে কুকারের মধ্যে পরে ট্রান্সফার করেছি। এবারে কড়াইটাকে ধুয়ে সেই কড়াই ধোয়া জলটা দিয়ে দেবো কুকারের মধ্যে।
এর।
আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী জল কিন্তু এখানে অ্যাড করবেন। আমি যেহেতু একটু পাতলা রাখতে চেয়েছি ঝোলটা, তাই জলের পরিমাণটা বেশি রেখেছি। এবারে জলটা দিয়ে দেওয়ার পরে সমস্ত চিকেন এবং মশলাটাকে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনাটা লাগিয়ে দিয়ে তারপরে মোটামুটি তিনটে থেকে চারটে হুইসেল দিয়ে নেব, ব্যাস। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য সেটা প্রেসারে রেখে দেবো। জানেন তো, চিকেনের এই রেসিপিটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। যেদিন ধরুন শরীর খুব খারাপ থাকে বা ধরুন খুব একটা রান্না করতে ইচ্ছা হয় না, সেদিন এই রেসিপিটা আমি ঝটপট বানিয়ে নিই। আর এদিকে দেখুন রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। কুকারের ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি প্রায় পনেরো মিনিট বাদে। কোনো এক ছুটির দিনে বা রবিবারে যখন রান্না করতে ইচ্ছা হবে না, শরীর ও মন চাইবে ল্যাদ খেতে, কিন্তু হাজব্যান্ড এনে হাজির করবে চিকেন, অগত্যা রান্না করতেই হবে। তখন এই প্রেসার কুকারে সিম্পল চিকেন রেসিপিটা একবার ট্রাই করবেন, খেতে কিন্তু বিশ্বাস করবেন না ভীষণ সুন্দর হয়। এখন ওপর থেকে এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে দেবো। ঘি কিন্তু আরও খুব সুন্দরভাবে ফ্লেভারটাকে এনহ্যান্স করতে সাহায্য করবে। ব্যাস, তৈরি হয়ে গেল প্রেসার কুকারে চিকেনের পাতলা ঝোল। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।